এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, বাসার সামনে সমস্ত রাস্তা পাকা। এই যে বাড়ির রাস্তা, এটাও পাকা। এই যে পুরো রাস্তা, রাস্তার ওপারে হচ্ছে এই যে সবজির বাগান, অনেক গাছপালা লাগানো হয়েছে, সবজিও চাষ করা হয়, প্রতি বছরই করে এটা। আর এই হচ্ছে আমাদের মাদ্রাসা, এখানে বাসার সামনে মাদ্রাসা আছে। গাইস, এই হচ্ছে কলা গাছ, এগুলো আমাদের। আজ আপনাদের সাথে পেঁপে শেয়ার করব। যে পেঁপে দেখেন মাশাল্লাহ প্রচুর পেঁপে হয়েছে, প্রচুর ফলন হয়েছে মাশাল্লাহ। দিলে মাশাল্লাহ বলবেন সবাই। এই যে পেঁপে একটা অনেক ধরতেছে, অবশ্য রাস্তার পাশে, রাস্তার সাইডে তো এটা চুরে নিয়ে যায়, থাকে না। কলার ছড়াও কেটে নিয়ে যায়, বড় বড় কলার ছড়াও এরকম 600-700 টাকা বিক্রি করে। এই যে মাশাল্লাহ দেখেন কি পরিমাণে ধরেছে পেঁপে, আপনাদের উপর উঁচু করে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে দেখেন, ওই যে ওই একটা ধরেছে মাশাল্লাহ, ওটাও অনেক ধরেছে। এই যে গাড়ি চলাচল করতেছে, সবই চলাচল করে, এখন তো আর গ্রাম গ্রাম নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দুই ছেলে মেয়ে নিয়ে আসছি যেন সহি সালামতে আবার ফিরে যেতে পারি আল্লাহ পাকের ইচ্ছায়।